কণিকার ভিউজ ভালোই বেশ হচ্ছে, তাই না? দেড় লাখ, দু লাখ, নব্বই নব্বই হাজার। তো এটা দেখে অনেক ব্লগারদের আর সহ্য হচ্ছে না, বিশেষত <clears throat> কণিকার সঙ্গে যাদের একটু ফাইট আছে। তো সেরকম একটি জায়গা থেকে মন্দিরা সেও শুরু করেছে, তো শুরু করেছে। এবং আজকে ভিডিওতে দেখলাম, কালকে ভিডিওতে শুরু করেছিল সোমনাথ মন্দিরার ঝগড়া, যদিও ভিউয়ার্সরা সেরকমভাবে নেয়নি এবং খুব কম, আমি জানি না কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটাকে নিয়ে করেছে কি না। দীপ্তিদির ভিডিওতে একটুখানি দেখলাম, সেই দেখেই ভিডিওটা দেখতে গেছিলাম। তো দেখতে গেলাম যে একটা নাটকের পর্ব তৈরি করেছে এবং আজকে সকালবেলা সেই সংক্রান্ত বিষয় নিয়ে খুব খিল্লি উড়াচ্ছে, খুব খিল্লি লাগছে না মন্দিরা, খুব হাসি পাচ্ছে তাই না? একটা কথা জানবে, কণিকারা যেটা দেখাচ্ছে, হ্যাঁ ওদের ভিউজটা আপ হয়েছে, কিন্তু ওরা পারিবারিক কেচ্ছা নিয়ে নাটক করছে, নাটক করছে বা রিয়েল যাই হোক পারিবারিক, কারোর কিন্তু চরিত্র নিয়ে এখানে কিন্তু এখনও অবধি আমরা দেখতে পাইনি। বিশেষত কণিকার চরিত্রের ক্ষেত্রে একটা মানুষের না সমস্ত কিছু আগে কিন্তু চরিত্র, সে নুন ভাত খেয়ে থাকুক ডাল ভাত খেয়ে থাকুক, চরিত্র নিয়ে কথা বলা বা চরিত্রকে বিক্রি করা, এর থেকে নোংরামো কিন্তু আর কিছু হয় না। দুনিয়ায় যাক ভার্মে যাক ননদ শাশুড়ি, কণিকার স্বামী এবং কণিকা বাচ্চা নিয়ে কিন্তু এখনও চরিত্রিক ওদের চরিত্রে ওদের মধ্যে কোনো নোংরামো কিন্তু দেখতে পাইনি। তুমি যে খিল্লি ওড়াচ্ছ না, বুঝতে পেরেছি তুমি কণিকাকে খিল্লি ওড়াচ্ছ না। কণিকা আমার যে খুব পছন্দের একজন ব্লগার তা কিন্তু নয়, কণিকা আমার খুব পছন্দের ব্লগারের মধ্যে একেবারেই পড়ে না। আয়ুষ্মিতাকে ভীষণ মিষ্টি লাগে, আগে ফেসবুকে প্রচুর পরিমাণে ভিডিও দেখতাম, এখন আমিও মোটামুটি সেরকম টাইটেল না পেলে আমিও সত্যি দেখি না। আমাদেরও তো অন্য কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়, যেখানে কন্টেন্ট পাবো সেখানে কথা বলি। কিন্তু তাই জন্য <clears throat> খিল্লি উড়াবে, অনেকে বলবে ওর চ্যানেলে রিপোর্ট মারো, এগুলো কী ধরনের কথা? যেখানে নোংরামো বিক্রি করে যে লাখ লাখ ভিউজ কামাচ্ছে এই মন্দিরা, ওয়াইটিতে সব থেকে বেশি যদি কেউ নোংরা ফেলায় তাহলে হচ্ছে আমার দেখা হচ্ছে এই কেয়া তো ঠিক আছে, কেয়া ঝুমা তো অন্য লেভেলে গা শরীর খুলিয়ে, কিন্তু মন্দিরা একটি ভদ্রঘরের বউ হয়ে যেভাবে নিজের চরিত্র, নিজের স্বামীর সঙ্গে মানে ঝগড়া করে পর পুরুষের হাত ধরা, সেখানে পাক্কা প্রায় দু তিন মাস দু তিন মাস থেকে বেশি ছাড়া কম না এই নোংরামো নিয়ে, তারপর মায়ের মানে মায়ের ক্যারেক্টার, মা যা করেছে না করেছে ওয়াইটিতে ও না আনলে আমরা জানতে পারতাম না। এই সবই ভিউজের জন্য। আজকে সোমনাথ বললো সবটাই ভিউজের জন্য। ইয়েস, আজকে ওর মার চরিত্র কীরকম সেটা ও না বললে কি আমরা জানতে পারতাম? আর ওকে যদি ভিউজ না দিত তাহলে কি টাইটেল দিয়ে দিয়ে ওর মার চরিত্র বিশ্লেষণ করতো কি ও? করতো না। তাহলে তোমার মতো নোংরামো আর কেউ ছড়ায়নি। কণিকা আর যাই করুক, কণিকার মধ্যে এই পরকীয়া সংক্রান্ত নোংরামো নিয়ে কিন্তু ওরা ঘাটছে না। কণিকা কিন্তু কণিকার শাশুড়ির নোংরা চরিত্র, কণিকার মার চরিত্র নেই তা কি দেবে?
আজকে যে কোনো ব্লগাররা এই সমস্ত মানে এই সমস্ত মানে অশিক্ষিত ব্লগাররা কখন ভাইরাল হয়? যখন তাদের মধ্যে একটা আনকমন কিছু থাকে। আজকে মন্দিরাকে দেখছে, ওর মানে দরিদ্রতার অবস্থা থেকে ওকে দেখছে, তার সাথে ওর ফ্যামিলিতে যদি এরকম কিছু নোংরামো না থাকতো, এরকম কিছু না থাকতো, এই বাবা মা ছাড়াছাড়ি, মা ওকে রেখে বিয়ে করেছে, ওর মা আবার অন্য কাউকে বিয়ে করেছে, সে এসে ওখানে থেকেছে, সমস্ত কিছু থিতিয়ে থিতিয়ে যখন এসে পড়লো তখন লে হালুয়া নিজের ভাই মানে ক্যামেরাম্যান ভাইয়ের সাথে লটকা লটকি করে ওয়াইটিতে লাখ লাখ ভিউজ কামানো। তোমাকে এই হাসাটা মানায়? তুমি এখন ভাবছো গঙ্গা জলে তুমি ধোয়া তুলসী পাতা হয়ে এখানে সূর্য এখানে ভিডিও করছো। ওই ভিডিওগুলো তোমার মেয়ে দেখেছে, তোমার মেয়ে জানে কী সিচুয়েশান হয়েছিল, ফ্ল্যাটে গেছিলে, সেখানে পুলিশ গেছিলো, আজকে ছেলেটির মা এসে তোমাকে মেরেছিল। তোমার মুখে কাউকে খিল্লি করা মানায় মন্দিরা? একটু আয়নার সামনে গিয়ে দাঁড়াও তো, আমি তোমাকে বড় দিদির মতো বলছি, একটু আয়নার সামনে গিয়ে দাঁড়াও তো। হ্যাঁ, কণিকারা ভিউজের জন্য করছে, আর করবে নাই কেন কেন? তোমরা কেউ ওদেরকে ভিউজ দিতে যাওনি। যারা রিপোর্ট মারার কথা, যারা অনেক জ্ঞান মারার কথা বলছো, তারা কেউ ওদের চ্যানেলে খোঁজ নিতে গেছো যে আছে কি না আছে? টাকার দরকার নেই ওদের, ওদের টাকার দরকার আছে। কারণ কণিকাই একমাত্র রোজগেরে, এবং কণিকা অসুস্থ হয়ে পড়লে আর কিন্তু কিছু করার থাকবে না। লোকেদের একজন অসুস্থ হয়ে পড়লে আরেকজনের স্বামী এসে ভিডিও করা, ভিডিও ধরা বা অন্য কিছু করতে পারবে। কণিকা যে জায়গাটায় আছে সেখান থেকে উজ্জ্বলের যে অবস্থা, কণিকাই সর্বে সর্বা। ওর কি টাকা পয়সা, ওর ভিউজের তো দরকার আছে, দরকার আছে তো। হ্যাঁ, বাড়িঘর করেছে, ও ভুল করেছে, এত টাকা পয়সা খরচা করে ও বাড়িঘর করে ফেলেছে, ইনভেস্ট কিছু করেনি, আমরা তো দেখতেও যাইনি ইনভেস্ট করেছে কি না করেছে, আমাদের যেটা বলছে আদৌ সব সত্যি বলছে কি না তাও জানি না, কিন্তু এটা তো সত্যি যে বাচ্চাটির বাবা বাবা কোনোদিন রোজগার করে আনতে পারবে না। যা করতে হবে এই কণিকাকে এই ব্লগিং থেকে, ওর আর কোনো অপশান নেই। হ্যাঁ, ও পারে, ও টুকটাক অনেক কাজ আছে, অনেক কাজের জায়গায় যেতে পারে, কিন্তু ইউটিউব যে কারি কারি টাকাগুলো দিচ্ছে, আজকে সাত হাজার দশ হাজারে দশ হাজারের নিচে নেমে গেছে ওদের ভিউজ, সেখান থেকে ওরা এই টপিকটা করে যদি ভিউজ আর্ন করে, খুব বাজে কাজ করছে, একশো বার বাজে কাজ করছে। কিন্তু চরিত্রটাকে কিন্তু এখন ওরা বেচতে দেয়নি, এখনও কিন্তু ওদের কণিকা কিন্তু ওদের চরিত্র বেচেনি। সেই জায়গা থেকে তোমরা কিন্তু ধোপে টিকবে না। পিয়াও তার বরের চরিত্র নিয়ে এখানে ভিউ মানে বরের ক্যারেক্টারকে এখানে বেঁচেছে। পিয়ার তো নাটকের শেষ নেই, সে তো মানে বলারই না, ও তো মানে ও ঠিকই করে রেখেছে, এক থেকে দেড় বছর এখনও ও ওই কন্টেন্টে চলবে। ও কালকে বলতে বসে গেছে, ও কালকে বলতে বসে গেছে যে এখন নোংরামো মানুষ দেখতে যায়, ভালো ভিডিও কেউ দেখে না, মানে সুযোগ পেলে সবাই ঠোকাচ্ছে। যার জন্য তুমি কম নোংরামো দেখিয়েছো নাকি পিয়া? পিয়াও তো নোংরা নোংরামো কম দেখায়নি, বর চলে গেছে, মদমাতাল বর, সংসার করবো না, সিঙ্গেল মাদার দেখাওনি। তো তোমরা ভিউজ কামাতে পারো। আর কণিকা তো এখন নোংরামো তো বেচেনি, কণিকা পারিবারিক অশান্তি, ননদের সাথে শাশুড়ির সাথে অশান্তি, এগুলোকে বেচছে, একদম খারাপ কাজ করছে। কিন্তু সবার আগে চরিত্র, চরিত্র বেচাটা না মানুষ দশবার ভাবে, যেটা মন্দিরা তুমি করেছো, তোমার কমেন্ট বক্স, তোমার লাইভে যাওয়া যেত, তুমি ওয়াইটিতে এখন কথা বলছো বলে কি যারা বলতো তারা সব ভুল হয়ে গেছে? হ্যাঁ, তোমার কিছু ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা তোমাকে আবার মেনে নিয়ে ভালোবেসে দেখছে।
আর কিছু গুড লাক তোমার মধ্যে কাজ করে, তোমার ভিডিও আসলে দেখে। সেই তুমিও কণিকার ভিউজ দেখে এতটাই হিংসে করছো কেন ভাই? অনেক তো খেয়েছো, ওদেরকে একটু খেতে দাও। তোমার বর তো সুস্থ সমর্থ, তাও কিছু করার ক্ষমতা নেই, অকাল কুষ্মণ্ডা এমনই। আর কণিকার বর তো ভগবানই ওকে মেরে রেখে দিয়েছে। তাহলে ওর ভিউজ কামানোটা নিয়ে কিছু না বলো, সাইলেন্ট থাকো, খারাপ লাগো চুপ করো। তুমি আর এই দালাল দুজনে মিলে কণিকার মানে কণিকাকে নিয়ে খুব খিল্লি করছো। কিন্তু কণিকার এইটুকু করলে কণিকার কিন্তু মান সম্মান আর চরিত্র নিয়ে কিন্তু এখন অবধি কেউ কথা বলতে পারবে না। কণিকাদের ফ্যামিলিটাকে লোকেরা, কণিকাদের পরিবারটাকে, কণিকাদের ব্লগটা সাদা সাফসুতরা জিনিস দেখে লোকেরা কিন্তু অন্য চোখে দেখতো। অনেক মিথ্যা কথা বলে কণিকা, টুকটাক অনেক মিথ্যা কথা বলে, কিন্তু দিনকে রাত করে মিথ্যা কথা বলে না। অনেক ভুল করে, তাও কিন্তু দিনকে রাত করে না। আর পরকিয়া করে, সেই পরকিয়া বিক্রি করে হাজবেন্ডের সঙ্গে মদের বোতল নিয়ে ড্রিঙ্ক করে এসে এখানে এসে মাতলামো করা, তুমি করেছো এগুলো। আর ওয়াইটি তুমি প্রমোট করেছো। তোমার পরে তোমার আনন্দ আদরের তোমার বুনু, তোমার ফ্রেন্ড, এই সোশ্যাল মিডিয়া মানে জগতের ফ্রেন্ড, এই টিনুকে তুমি সেইটা শিখিয়েছো যে এই সমস্ত নোংরামো কর, মানে শিখিয়েছো মানে প্রমোট করেছো। টিনুর টিনুরাও বুঝেছে হ্যাঁ নোংরামো করলে সত্যি ভিউজ বাড়ে। সন্দীপ বলেই দিয়েছে এই সমস্ত করে এত ভিউজ। তুমি যা কামিয়েছো একটু অন্য কাউকে খেতে দাও। এত লোভ কেন অন্যের উপরে? নাকি আবার নোংরামো করবে, আবার করবে? তুমি জানতে চেয়েছিলে এই ঝগড়াটা এক সপ্তাহ, তোমার বর বলছে অতি লোভে তাঁতি নষ্ট। প্রচুর লোভ তোমাদের, ভিউজ কম। এখন অনেক শুধরেছ এই কেস কামারি এ সমস্ত হওয়ার পরে, এই সঙ্গীতা ম্যাডামের এই লাইভ, এই কেস কামারি এ সমস্ত জন্য অনেকটা শুধরেছ। কি ছিলে, কি সব টাইটেল দিতে, কি নোংরামো না করেছো তুমি এক দেড় বছর ধরে, প্রায় তোমার এই এক দেড় বছর না, দুই থেকে তিন চার মাস ধরে কি না করেছো বাচ্চাকে নিয়ে এ বাড়ি ও বাড়ি, ওই হোটেলে থাকা, সেটা আবার ভিডিও কলে থাকা। তুমি সবাই বলে তুমি খুব সাফসুতরা, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি স্ট্রাইক দাও না, এই করো না, সেই করো না। তুমি স্ট্রাইক দেবে কি? তুমি তো বলোই যে আমার লাজ লাজ লজ্জা নেই, ওয়াইটিতে এসে গেলে এসে এসে নিজে চামড়া থাকলে হবে না, চোখের চামড়া থাকলে হবে না, নিজেকে একদম উলঙ্গ করে বেচো। তো তুমি তো সবসময়তেই কথা বলো। তা তুমি অনেকে বলে খুব ভালো, ও কাউ কারোর চ্যানেলে স্ট্রাইক দেয় না, ও নিজেও খায়, আমাদেরকেও খেতে দেয়। কি আনন্দের কথা না, কি শিক্ষার কথা। ওই জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখন অব্দি তেল মারে, এই ওর মতো ভালো মেয়ে হয় না, ও কন্ট্রোভার্সি দেয়, আমরা করে করে খাই। ভাই অত ছোট লোক, অত নিচে নামতে পারবো না কন্ট্রোভার্সি করি বলে। সত্যিটা সত্যিই বলবো, সত্যিটাকে সত্যি বলার ক্ষমতা রাখবো। আজকে ও স্ট্রাইক দেয় না বলে ধোয়া তুলসী পাতা হয়ে গেল। কি করেছিল ওয়াইটিটাকে পুরো মানে নষ্ট করে, নোংরামো করে, এবং আবার ওটা শুরু করতে চেয়েছিল ভিউজটা আবার আপ করার জন্য। বলছিল না কি ভিডিও করতে পঞ্চাশ হাজার ভিউজ হবে, নাহলে এই সমস্ত ঝগড়া আসা নোংরা নামি নয়, কি বেশ একটা ঠিক মনে পড়ছে না, আমি ঠিক বুঝতে পারলাম না।
তো পঞ্চাশ হাজার ভিউজ, কণিকার দু লাখ হচ্ছে, সেখানে পঞ্চাশ হাজার, এই আরেকজন পিয়া, সবাই ওইদিকে চলে গেল। এই মন্দিরা যখন করেছিল এই নোংরামো, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করে বলেছিল আমি না ভিডিও করেছি কিন্তু ভিডিওটা আমি না আর দেবো না, কারণ কি হবে না, মন্দিরার সময় না, টিনুর মন্দিরার সময়টা যখন সবে সবে স্টপ হতে হতে টিনুর পরকিয়া সামনে এলো, সেই দিনকে যেদিনকে বাস করে ওই পিয়া নাকি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে, হ্যাঁ গো দিদি, ওই টুকিটাকিকে ফোন করেছিল, হ্যালো হ্যালো দিদি ভাই, আর আমি ভিডিও করেছি কিন্তু ভিডিও আমি আর দেবো না, কি হবে, পরকিয়া নোংরামো করে করে সবাই ভিউজ কামাচ্ছে, এত এদের পেটে পেটে হিংসা। ভালো ভিডিও কর না, তোদের এদিকে দেখতে হবে কেন? বড় বড় ব্লগারগুলো যখন ভিডিও করে এদিকে দেখে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বলছে তাই নিয়ে ওর ভিডিও হচ্ছে না হচ্ছে, তোদের দম থাকে তো নিজেরা ভালো ভিডিও কর না। কণিকার দিকে দেখতে যাচ্ছিস কেন? কণিকা ঝগড়া করুক, ঝাঁটি করুক, যাই করুক, এখন ট্রেন্ডিং চলছে ঝগড়া, তাও তো ভালো, পরকীয়া ট্রেন্ডিং চলছে না তো। তুই যে তুমি যেটা শিখিয়ে গেছিলে ওয়াইটিতে হাত ধরে পরকীয়া শিখিয়ে গেছিলে, দুনিয়ার এই সাধন সাথী অল্প পরকীয়া শুরু মানে নাটক শুরু করেছিল, মানে প্রত্যেকটা পিয়াও শুরু করেছিল এবং প্রচুর ব্লগার এরকম শুরু করেছিল তোমাদের আশেপাশে যে একটু পরকীয়া সংক্রান্ত একটু খেলা খেলি তাহলে ওই রকম লেভেলে ভিউজ হবে। তাহলে তোমার কাছে খিল্লিটা মানায়? তুমি খিল্লি করছো করোনা কণিকাকে, হাজব্যান্ড ওয়াইফ মিলে সকালবেলা ঘন্টা এক দেড় ধরে খিল্লি করছো, খারাপ লাগে না? আজকে কণিকা যতই খারাপ হোক, উজ্জ্বল উজ্জ্বলের মতো একটি ছেলেকে নিয়ে ও আছে, ওর উপর তো এমনি মায়া লাগে, ওর এই সংসার এবং আয়ুষ্মিতার জন্য এমনি তো মায়া লাগে যে সবার বাবা সবাইকে ঘুরতে নিয়ে যায়, মেলায় নিয়ে যায়, এখানে যায় ওখানে যায়, ও কোনো জীবনে জন্মের থেকেও সেই জিনিসটা বা পেলো না, ওইটুকুনি ফুটফুটে বাচ্চা। কিছু অর্থনৈতিক প্রবলেম ওদের আসতে পারে, সেখান থেকে ওদের ভিউজ, ওরা এই নাটক করছে বা রিয়েল কিছু করছে, খুব খারাপ করলেও তোরা করছে, কিন্তু তোমারই তো কোনোদিন উপকার করেছিল। আজকে দালালের সাথে সাঁট হয়ে দুজনে মিলে খিল্লি করছো করো না কণিকাকে। তোমরা আর যাই করো, কণিকাদের হ্যাঁ এমএসএলদের তোমরা ওই পা ধুয়ে জল খাওয়ারও যোগ্য না, এইটুকু জেনে রাখবে। এখনও সম্মানের সঙ্গে ওরা মাথা উঁচু করে থাকে। ফ্যামিলিকে চাও তো সব বাড়িতে আছে, ও দেখলে মানুষের সম্মান যায় না। ননদের সাথে ঝগড়া, পরিবারের ইয়ে নিয়ে তোমার অশান্তি, তোমার প্রপার্টি নিয়ে অশান্তি, ওগুলো সব বাড়িতে আছে, ওইগুলো নিয়ে ঝগড়া হলেও না সম্মানটা যায় না। কিন্তু যখন বউ পরকীয়া করে বা বর পরকীয়া করে বা স্বামী স্ত্রীর মধ্যে চুলোচুলি ক্যাচা কেলাকেলি, এই জিনিসগুলো যখন বাইরে আসে না, তখন মান সম্মান ধূলিসাৎ হয়ে যায় পরিবারটার। এই টুকটাক ঝগড়া এখন সবার বাড়িতে আছে, প্রপার্টি থাকলেই প্রপার্টি নিয়ে অশান্তি হবে, সে নাটক করুক আর যাই করুক। আর যারা বেশি জ্ঞান দিচ্ছ তারা খোঁজ নিতে যাওনি এতদিন, ওদের ভিউজকে আমরা নিজেরাও যাইনি, আমরা নিজেরাও যাইনি। অথচ নোংরা দেখবো না, নোংরা সইব না, যেখানে নোংরা এই দু লাখ আড়াই লাখ ভিউজ হচ্ছে, কোথা থেকে আসছে? নিশ্চয়ই নন বেঙ্গলিরা না, সব বাঙালিরাই আসছে, নিশ্চয়ই বাঙালি ভিউ ভিউয়ার্সরাই যাচ্ছে, অন্য অনেকের ভিউজ কমে গেছে, সব এদিকে যাচ্ছে। তাহলে তাহলে নোংরামো করবেটা না কেন? ভিউয়ার্সরা দেখছে, নোংরামো করছে পয়সা পয়সার জন্য।
নোংরামো নোংরামো আর কি, মানে পারিবারিক কেচ্ছাপ দেখাচ্ছে। এটাকে ঠিক সেই অর্থে নোংরার মতো বলে না, ননদ শুরু করেছে তাই এরাও শুরু করেছে। দেখো আজকে কিন্তু সে একদম সেরকমভাবে দেয়নি, আজকে শুধু টাইটেল একটু দিয়েছে, তারপরও মন্দিরে ঘোড়া এই ঘোড়া সেই ঘোড়া দেখিয়েছে। কারণ ওরা এইটা নিতে পারবে না, এত কন্ট্রোভার্সি এবং এতটা তোমার মানে সেটাকে নিয়ে নাড়াঘাটা, কন্ট্রোভার্সি নিয়ে বা ফ্যামিলির কেচ্ছা নিয়ে এতটা মনে হয় না ওরা টানতে পারবে। কিছু কিছু ক্রিয়েটারদের হয়তো খুব কষ্ট হবে যে ভালো একটা টপিক পাওয়া গেছিলো, কিন্তু ওরা বেশি দিন এটাকে টানবে না। এবার আমি চাই যে এটা না টানুক, কিন্তু কণিকা তু এই সরি মন্দিরা তুমি আর তোমার ওই দীপ ভাই, সোনাদীপ ভাইয়ের মুখে কণিকাদের খিল্লি করাটা অন্তত মানায় না। আর যাই মানাক, ও তোমাদের কণিকাদের খিল্লি করা মানায় না। কারণ চরিত্র এখনও অবধি কিন্তু একদম সাফসুতরা আছে কণিকার। চরিত্র যখন শেষ হয়ে যায়, যেটা তোমার হয়েছে, তোমার স্বামীর সঙ্গে তুমি গলা জড়িয়ে এখানে আসো বা যাই করো, যত বেশি গলা জড়াও আমার বিশেষ করে মনে পড়ে যায় তোমার ওই নোংরামো ইচ্ছা, মনে হয় যেন এখনও তুমি সেটাকে নিয়ে খেলছো, মানে স্বামীকে নিয়ে আর কি ওভার অ্যাক্টিং করছো। তোমার ওইটা অ্যাক্টিং ছিল না এইটা অ্যাক্টিং ছিল বোঝা দেয়। কিন্তু বারবারই একটা কথা বলবো মন্দিরা, শুনতে খারাপ লাগলেও মন্দিরার ভিউয়ারদের, তোমার মুখে অন্তত এই ধরনের কে নাটক করছে, কে ওয়াইটিতে ঝগড়া ট্রেন্ডিং করছে, তোমার মুখে মানায় না। কারণ তোমার মতো নোংরামো একটা ভদ্রবাড়ির বউ হয়ে কেয়া ঝুমাকে বাদে দিলাম আমি, সেই ঝুঁকিয়াও তোমার এগেনস্টে কত কথা বলেছিল যে কতটা মানে তুমিও সেই যেদিনকে ওই লাইভটা করেছিলে তোমার পোশাক আশাক নিয়ে কেয়া পর্যন্ত আঙুল তুলতে বাধ্য হয়েছিল। তো ছি, তোমার মুখে অন্তত এই এদেরকে খিল্লি করা, এ কে বলো সাধন সাথী বলো, এরা যদি ঝগড়া করে ভিউজও কামায় তবু ঝগড়া করে কোনো নোংরা ও পরকীয়া করেও নি আর পরকীয়াকে প্রমোটও করছে না। এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।